হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই দুইকে আমি এক করি না এককে করি দুই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি তবু তুই বলিস যদি যাই দেখবি তোর সম্মুখে পথ নাই তখন আমি একটু ছব হাত বাড়িয়ে জড়াব তোর বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নায়ে আমার বৈতরুণী নাই নাই এর মাঝে বসবো বটে না এর মাঝে শোব হাত দিয়ে তো ছোবো না মুখ দুঃখ দিয়েছব তুই কেমন করে যাবি